স্ত্রীকে ফিরে পেতে শ্বশুর বাড়ির সামনে স্বামীর ধর্ণা। আলিপুরদুয়ার এক নম্বর ব্লকের শালকুমারহাট প্রধানপাড়া এলাকায় স্ত্রীকে ফিরে পাওয়ার দাবিতে শ্বশুর বাড়ির সামনে ধর্নায় বসেছেন এক যুবক। ঘটনাটি এলাকায় ব্যাপক চাঞ্চল্যের সৃষ্টি করেছে। জানা গিয়েছে, সংশ্লিষ্ট ওই মহিলার এর আগে একবার বিয়ে হয়েছিল এবং পূর্বের সংসারে তার স্বামীও দুটি মেয়ে রয়েছে। প্রায় দশ মাস আগে তিনি একই গ্রামের এক যুবকের সাথে পরকীয়ার সম্পর্কে জড়িয়ে পড়েন। এরপর তিনি তার প্রথম স্বামী এবং দুই কন্যা সন্তানকে ছেড়ে যুবকের সাথে পালিয়ে বিয়ে করেন। শালকুমারহাট এক নম্বর অঞ্চলের একটি সালিশি সভাতেও ওই মহিলা দ্বিতীয় স্বামীর সাথেই সংসার করার কথা জানিয়েছিলেন, কিন্তু সম্প্রতি দ্বিতীয় স্বামীর সাথেও তার সম্পর্কে ফাটল ধরেছে। প্রায় ছয় দিন আগে ওই বধূ বাপের বাড়ি যাচ্ছি বলে শ্বশুর বাড়ি থেকে চলে আসেন। এরপর বৃহস্পতিবার তার দ্বিতীয় স্বামী তাকে ফিরে পাওয়ার দাবিতে ওই বধূর পৈতৃক বাড়ির সামনে ধর্নায় বসে পড়েন। ধর্নায় বসা যুবকের দাবি, তার শ্বশুর মশাই কান্নাকাটি করায় তার স্ত্রী বাবার বাড়ি চলে আসেন, কিন্তু এখন তিনি স্ত্রীর সাথে কোনো যোগাযোগ করতে পারছেন না। তার অভিযোগ, শ্বশুরবাড়ির লোকজন চক্রান্ত করে তার স্ত্রীকে কোথাও লুকিয়ে রেখেছে। তার অভিযোগ, শ্বশুরবাড়ির লোকজন চক্রান্ত করে তার স্ত্রীকে কোথাও লুকিয়ে রেখেছে, তাই স্ত্রীকে ফিরে না পাওয়া পর্যন্ত তিনি ধর্ণা চালিয়ে যাবেন। এদিকে ওই মহিলার মা জানিয়েছেন, আমরা ওই ছেলেকে চিনি না, ছয় দিন আগে মেয়ে এসেছিল, কিন্তু আমরা তাকে এই বাড়ি থেকে বের করে দিয়েছি, এখন সে কোথায় আছে তা আমরা জানি না। ঘটনাস্থলে ওই মহিলার বাবা বা ওই মহিলা কাউকেই দেখা যায়নি।
খেয়ে যে আজকে বাবার বাড়িতে বাবা কী বলছে জানি না, কিন্তু ফোন টোন করে কান্দাকাটি করে নিয়ে আসছে।
হুম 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 হুম
আমি গিয়েছিলাম কাজে, কাজ থেকে আসে দেখি এরকম আমাদের ক্যাচাল ঝগড়া কিচ্ছু হয়নি, মারামারিও কিছু হয়নি।
কিছু হয়নি। উম, তাহলে মেয়েটা তাহলে এখানেই আছে না?
মেয়েটা এখানেই আছে বাবার বাড়িতে।
বাপের বাড়িতে। মেয়ের নাম কি?
শিখেবালা মণ্ডল,
শিখাবালা মণ্ডল। আপনার নাম?
সুদীপ মণ্ডল, প্রধানপাড়া, প্রধানপাড়ায়
আপনার বাড়ি? মেয়ের বাড়ি? প্রধান মেয়ের বাড়ি এক নম্বর অঞ্চল মনে হয়।
এক নম্বর অঞ্চল, এক নম্বর
এক নম্বর না? আপনার বাড়ি? আপনার বাড়ি প্রধানপাড়া।
প্রধানপাড়া।
ও, এখানে।
আমি এখানে যতক্ষণ না পাচ্ছি ততক্ষণ আমি এখানে নড়বো না। আর যখন আসবে না লাস্ট পর্যন্ত যে পেট্রোলটা তো দেখছি না, লাস্ট পর্যন্ত এটাই ঢেলে দেবো, আর কী করবো।
হুম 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 হুম
কেন ওর জন্য তো আমার সবই শেষ।
হুম হুম
আগে মুরগির দোকান করতাম, পোলট্রি পোলট্রি কাটতাম, ওইটা ওর জন্যই ছাড়লাম।
হুম হুম
আজ পর্যন্ত এখন দোকান খুলতে পারতেছি না ওর জন্য।
হুম হুম
মান সম্মান বলতে কিছুই তো নাই আমার, সবই শেষ করে দিয়েছে।
হুম হুম
আমার ডকুমেন্টস টকুমেন্টস সব নিয়ে আসছে, আমাকে তো বলে আসতে পারতো না যে আমি বাবার বাড়ি যাচ্ছি, নাহলে আমি রেখে যেতাম।
হুম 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 হুম।